নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, আবারও রান্নাঘরের রূপকথার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজকে ছিল আমার ছোটো বোনের জন্মদিন। তারই জন্মদিন উপলক্ষে বিভিন্ন রকম রান্না করেছিলাম। তারই মধ্যে থেকে আজকে আপনাদের পোলাও আর মটন কষা রেসিপিটা আমি দেখিয়ে দেবো। দেখুন, সকাল সকালই মেজো বোন ছোটো বোনকে অনেক গিফট দিয়ে দিয়েছে। সেই আনন্দেই ও কী করবে বুঝে উঠতে পারছে না। জন্মদিনের সকালে ঘুম থেকে উঠেই এত সুন্দর সুন্দর যদি গিফট পাওয়া যায়, সবারই তো আনন্দ হবে বলুন। তো সবাই ছোট, আমরা বড়রাই কত আনন্দ পাই। দেখুন, এইভাবে রান্না করে ওকে পরিবেশন করে দিয়েছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বাসন্তী পোলাও করার জন্য প্রথমে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, আদা বাটা, নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আসলে না, সেদিনকে আমার ওই সব কিছু একসাথে মেশানোর ভিডিওটা করা হয়নি। দেখুন, এবার কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে সব কিছু দিয়ে মেখে রাখা চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার বোনের বার্থডেতে অনেক কিছুই রান্না করে দিয়েছিলাম, তার মধ্যে এই দুটো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বাকিগুলো আস্তে আস্তে আবারও রান্না করে আপনাদের সাথে শেয়ার করে দেব। আজকে এই দুটোই, কারণ সেদিনকে এত ব্যস্ততার মধ্যে সব কিছুর ভিডিও করা হয়নি, শুধু এই দুটোর ভিডিওই করেছিলাম, তাই এই দুটোকেই আপনাদের সাথে শেয়ার করলাম। আবার যখন রান্না করব ওগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি কিন্তু সব মশলার সাথে ভালো করে চালটাকে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি ফুটিয়ে রেখেছিলাম আগে থেকে গরম জল, গরম মশলা দিয়ে, সেটাকেই এখন এটার সাথে অ্যাড করে নিচ্ছি। অনেক জল একবারে দেবেন না, তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে মাপ বুঝে তারপর জল দেবেন। দেখুন কত সুন্দর ওটা হয়ে গেছে। তারপর দিয়ে আমি অল্প চিনি ছড়িয়ে দিলাম। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি দেবেন, আমরা তো বেশি মিষ্টি পছন্দ করি না, তাই আমরা অল্পই দিয়েছি। এরপর আমার মনে হয়েছে এর মধ্যে একটু নুন প্রয়োজন, তাই এর সাথে একটু নুনও অ্যাড করে দিলাম। এবার আমার রান্নাটা পুরো কমপ্লিট। এর ওপর দিয়ে এবার ঘি ছড়িয়ে দিলাম। লাস্টে পোলাওটার মধ্যে ঘি দিলে কি হয়, পোলাওটা একদম ঝুরঝুরে থাকে, এই জন্যেই আমি লাস্টে ঘিটা ছড়িয়ে দিই। এবার দেখুন আমি মটন কষাটা বানাবো। ফার্স্টে কী করলাম, প্রেশার কুকারের মধ্যে মটনটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি কিছুটা নুন দিলাম আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে আর জল দিয়ে, এটাকে অল্পই জল দিয়েছি, জল দিয়ে ভালো করে টাইট করে আটকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দেখুন আমার মটনটা ভালো করে সিটি পড়ে সিদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে মটনটাকে ঢেলে নিলাম। এবার দিয়ে দিলাম কড়াইতে কিছুটা সর্ষের তেল। এরপর আলুগুলিকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার বলুন কারা কারা বাসন্তী পোলাও আর লাল লাল ঝাল ঝাল মটন খেতে পছন্দ করেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে আমি ভুলে যাইনি, আমি কিন্তু এর মধ্যে নুনও অ্যাড করেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন।
এই আলুগুলো প্রায় ভাজা কমপ্লিট। এবারে আমি আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। আমার তো রবিবার হলেই মনটা মাংস মাংস করে, আর কার কার রবিবার হলে মনটা মাংস মাংস করে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা গরম মশলা। এবার এটা হালকা ভাজা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই মাংস সর্ষের তেল ছাড়া একদমই ভালো লাগে না, সর্ষের তেল ছাড়া মাংস পুরো যেন অসম্পূর্ণ। দেখুন এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কাটবেন, তাহলে দেখবেন মাংস গ্রেভিটা ভালো হয়। দেখুন পেঁয়াজ ভাজাটার মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার নুন আর কিছুটা পরিমাণ চিনিও অ্যাড করলাম। চিনিটা এখন দিলাম কারণ চিনিটার জন্য কালারটা আসবে, স্বাদটাও ভালো হবে। আমার পেঁয়াজটা ভাজা কমপ্লিট। এবার যে মটনটা তুলে রেখেছিলাম সেই মটনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু মটনটাকে সিদ্ধ করার সময় যে জুসটা বেরিয়েছে সেই জুসটা কিন্তু এখন অ্যাড করব না, ওটাকে অ্যাড করব কিন্তু ওটা পরে, আগে মটনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এটার মধ্যে অ্যাড করে দিলাম রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, নুন সব কিছু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। বোনের জন্মদিনে, আমার বোনের জন্মদিনে এই মটন আর পোলাও ছাড়াও আমি বানিয়ে ফেলেছিলাম চিকেন, চিংড়ি মাছ, পাবদা মাছ, চাটনি, পাঁপড়, পায়েস। ও তো এত কিছু খেতেই পারেনি, শুধু ওর আনন্দের জন্যে করা, আর কিছুই নয়। দেখুন এই মাংসটার মধ্যে কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার এটাকেও দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার এটার মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ দই। দইটাকে কিন্তু ফেটিয়ে দেবেন, না হলে দইটা ভালো করে মাংসের সাথে মিশবে না। তাই দইটাকে ভালো করে ফেটিয়ে তারপর মাংসের সাথে দিতে হবে। দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে, আসছে তো জিভে জল। এটাকে কিন্তু খুব আস্তে আস্তে ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু নিচটা লেগে যেতে পারে, আর লেগে গেলে পোড়া পোড়া গন্ধ ছাড়বে। দেখুন মটনের যে জুসটা রেখেছিলাম সেই জুসটাই এখন অল্প করে অ্যাড করলাম। অল্প অল্প করে ওই জুসটা দিয়ে মটনটাকে কষালে এটা খেতে আরও ভালো লাগবে। যত কষাবেন মটনটা তত এটা খেতে ভালো লাগবে। দেখুন আমি এর মধ্যে কিছুটা কিন্তু টমেটো কুচি অ্যাড করে দিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো সস বা কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র টমেটো কুচি দিয়েছি। দেখেছেন কষাতে কষাতে মটনের কালারটা কী সুন্দর এসেছে। আমি কিন্তু এর মধ্যে এখনই আলুটা অ্যাড করে দিলাম। এই আলুটাকে দিয়েও আমি মটনটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তাহলে কি হবে, আলুটার মধ্যে সেই মশলাপাতিগুলো ভালোভাবে ঢুকে যাবে আর আলুটাও খেতে কিন্তু তেমনই টেস্টি লাগবে। আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছুটা গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাকেই আস্তে আস্তে অ্যাড করলাম, আর জুসটা যেটুকু ছিল সেটাকেও একবারে অ্যাড করে দিয়েছি।
এবার যখনই ঝোলটা ফুটে উঠবে তখনই আমি কিছুটা ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরেই দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, আর জিরের গুঁড়োটাও। আমার বাজারের কেনা গুঁড়ো মশলার থেকে বাড়িতে বানানো গুঁড়ো মশলাটা বেশি ভালো লাগে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার শেষে আমি কস্তুরি মেথিটা দিয়ে এবার এটাকে নামিয়ে ফেলব। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, আর একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার বোনের বার্থডেতে এরকম একটা কেক আনা হয়েছিল, আর তার সাথেও এত চকলেট পেয়েছিল। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো আসি।